হাই প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সকলে ভালো রয়েছো। প্রথমে তোমাদেরকে জানাই পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক লোকজন, লোকজন মানে এখানে লোকজনের থাকার কারণ হচ্ছে আজকে আমাদের Duari Sarkar চাল আটা দিচ্ছে, তাই এখানে আমি চলে এসেছি Duari Sarkar চাল আটা নিতে। তাই তোমাদের ভাবছি একটু ভিডিও করে দেখাই আমাদের এখানকার গ্রামের কত লোক এসেছে। তো তার পাশাপাশি আমাদের গোমড়াতলা দিচ্ছে, তো তার পাশাপাশি মন্দিরগুলো তোমাদেরকে দেখালাম। আমাদের এটা শ্যামা মন্দির, শ্যামাকালী মন্দির, এখানে কালী পুজো হয়, আমাদের এখানে মেলা হয়। এখানে এটা গোমড়াতলা বলে, এখানে চড়কও হয়। তো দেখতে পাচ্ছ এখানে অনেকে লোকজন এসে গেছে সকাল সকাল। এখন সকাল 7টা বাজে, তো 7টার সময় থেকে শুরু হয়ে গেছে Duari Sarkar. তাই তো বন্ধুরা সবারই দরকার Duari Sarkar, কিন্তু সবারই দরকার। সকলেই গ্রামে Duari Sarkar বসে মাসে একবার করে। তো চলো যাই, তোমাদেরকে একটু আমাদের গোমড়াতলাটা ঘুরিয়ে দেখাই। তার সাথে সাথে আমাদের এখানে একটা শিশু শিক্ষা কেন্দ্র স্কুল আছে, MSK school, সেই স্কুলটা তোমাদেরকে দেখাই। এখানে ছোট ছোট বাচ্চারা এই স্কুলে পড়াশোনা করে। তো স্কুলটা যদিও মিড ডে মিল আছে, এখানে মিড ডে মিল দেওয়া হয়। সেই মিড ডে মিল ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মিড ডে মিল একটি রান্নার ঘর। এটা হচ্ছে টিপলটার অবস্থা খুবই খারাপ, যদিও সরকার থেকে ইনকোয়ারি ম্যাডামরা করে না। আর তার পিছনে রয়েছে, তার সামনে রয়েছে একটি পুকুর, সুন্দর একটি বড় পুকুর। এখানে অনেক লোক স্নান করে সুন্দরভাবে। তো বন্ধুরা আশা করবো ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, পাশে থেকো, সাথে থেকো। আর শিব মন্দিরের পাশেই বসেছে Duari Sarkar. টেবিল এখানে দেয়নি, টেবিল ছাড়াই বসে গেছে শিবের ধামের উপরে। চলছে সকাল সকাল Duari Sarkar, তাই তো সবারই দরকার। দেখতে থাকুন ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, ভালোবাসা দিন ও ভরে দিন ভালোবাসা। এই ভালোবাসার জন্য তোমাদের কাছে প্রত্যেকদিন ভিডিও নিয়ে আসি। আর এখানে অনেক বাচ্চারা, এখানে এইটের সেন্টার রয়েছে, বাচ্চারা এখানে গেম খেলে। বাচ্চাদের গেম খেলা কিন্তু নিষেধ, তবুও গেম খেলে এরা। হাই গাইস বল, একসঙ্গে বল,
Hi guys.
একসঙ্গে বল।
Hi guys.
প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, বাচ্চারা এখানে গেম খেলে। এটা একটা সেন্টার, এখানে খিচুড়ি ছোটদের বাচ্চাদের জন্য দেওয়া হয়। তা যাই হোক, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, সেজন্য শিবধান যে বসেছিল Duari Sarkar, এটা এখন উঠে চলে যাচ্ছে একটি বাড়িতে। সেই বাড়ির বারান্দায় বসবে, সেখানে Duari Sarkar রেশন দেওয়া হবে। তো আকাশ বড় মেঘলা, বৃষ্টি ঝিরঝির করে পড়তে শুরু করলো। তাই Duari Sarkar এখান থেকে চলে যাচ্ছে একটি বাড়ির বারান্দায়, সেখানে Duari Sarkar দেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, আমিও কার্ড জমা দিয়েছি, সেখানে আমাকেও যেতে হবে। চলো তোমাদের যেতে যেতে দেখাই কোথায় বসছে। তার সাথে সাথে বন্ধুরা মাছ চলে এসেছে।
কত পোয়া? কত?
30 টাকা বড় মাছ। তো বন্ধুরা Duari Sarkar সাথে সাথে চলে এসেছে মাছ। তা অনেক দর্শক এখানে মাছ দেখেছে, টোটোর মধ্যে একটা মাছ এসেছে, অনেক বিভিন্ন রকম মাছ। তা যাই হোক, কেউ নিল না, চলে গেল মাছের সেই টোটোটি। তো যাই হোক, এই যে একটি বারান্দায় চলে এসেছে রেশন, অনেক চালের বস্তা, আটার বস্তা। যাই হোক, এখানে বৃষ্টির কারণে যেন এখানেই বসবে, তো বসে গেছে অলরেডি Duari Sarkar একটি বারান্দার মধ্যে। সেখানে ফিঙ্গারপ্রিন্ট অনেক লোকজন দিচ্ছে। এই মাসে একবারই হয় আমাদের এখানে Duari Sarkar, 1 তারিখ 1 তারিখ করে আসে। যাই হোক, আমারও Duari Sarkar নেওয়া হয়ে গেল। প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা লাইক কমেন্ট করে জানাবে। আর আমাদের পাশে থেকেও আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আবার অন্য কোনো দিন অন্য সময় ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।